নদী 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 মেঘনা নদী, দাউদকান্দি, ববরচর, গজাইরা।
কি কি মাছ আছে আপনার? কোন জায়গা নদীর মাছ?
আমার কাছে সব নদীর মাছ।
কোন কোন নদীর মাছ বলেন একটু।
পদ্মা, মেঘনা, যমুনা, তারে ছাড়া চিনি না।
পাঁচশো বিশ করে না? এই সাইজের গোলসা পাঁচশো বিশ টাকা কেজি। কত বিক্রি করতেছেন?
বড় চিংড়ি গেলে এগুলো অরিজিনালি নদী, একটা দুইশো গ্রাম, আড়াইশো গ্রাম, পনেরোশো টাকা কেজি।
আচ্ছা আচ্ছা, পনেরোশো টাকা কেজি।
গ্রাম, এটা চোদ্দশো পঞ্চাশ।
সাতশো গ্রাম চোদ্দশো পঞ্চাশ। আর এই সাইজেরটা
এটা তেরোশো।
তেরোশো।
পঞ্চাশ টাকা কেজি নদীর রুই মাছ। খাওয়ার পরে টাকা, খাওয়ার পরে টাকা।
আচ্ছা আচ্ছা।
পঞ্চাশ থেকে বাইশ টাকা বেশ অর্ডার লেগে গেছে, বাজারে বেচবো ছয়শো, পাবদা তিনশো বিশ।
আর কাতল মাছগুলো কত করে বিক্রি করতেছেন?
কাতল, নদীর কাতল দাম চাইলে পাঁচশো, নিবেন একদম সাড়ে তিনশো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা দেখছেন Dipu চ্যানেল টোয়েন্টি থ্রিতে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। আজ আবারও চলে আসলাম যাত্রাবাড়ি মাছ বাজারে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন যাত্রাবাড়ি মাছ বাজারে ক্রেতা বিক্রেতাদের ভিড় জমে গেছে, জমে গেছে মাছ বাজার। তো আজকে সেই মাছ বাজারটা তুলে ধরার চেষ্টা করব। যাত্রাবাড়ি আজ কি কি মাছ পাওয়া যায় এবং কি দামে বিক্রি হচ্ছে সবকিছু তুলে ধরার চেষ্টা করব। সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
কই মাছ তো ছোট।
স্যার মাছ ছোট, মাছ তো দেশি মাছ স্যার, মাছ দেশি মাছ কে বড় হবে স্যার?
আচ্ছা আচ্ছা, দেশি মাছ না?
দেশি বলেন আমার বেজাল ফার সম্ভাবনা আছে স্যার। আমাকে পার্টির মাছ, বিলের বিলের মাছ।
আচ্ছা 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 আচ্ছা।
এই স্যার পাবেন, আমি দেখে দেবেন নিয়ে যাবেন।
কত করে কি কেজি বিক্রি করতেছেন?
স্যার চারশো আশি টাকা, চারশো আশি।
দেশি কই চারশো আশি।
হ্যাঁ মাছ একটু সাইজ
সাইজ অনুযায়ী বেশি হয়ে যায় না দেশির কারণে?
না, সাইজ অনুযায়ী দাম দেশি নিশ্চিন্ত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, স্বাদ আছে দেশি মাছের, স্বাদই অন্যরকম, কিন্তু সাইজ গুলো ছোট অনেক।
হ্যাঁ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। দেশি মাছের হ্যাঁ হ্যাঁ ছোট হলে মাছের সাথে
আচ্ছা আচ্ছা।
আর পাঁচশো টাকা না, কত করে?
গোলসা কত করে বিক্রি করতেছেন? পাঁচশো বিশ করে না? এই সাইজের গোলসা পাঁচশো বিশ টাকা কেজি।
বাটানা ওটা চার কেজি, চার কেজি চারশো টাকা কেজি,
ও টাটকিনি মাছ। আচ্ছা, টাটকিনি মাছ চারশো টাকা কেজি না?
বিশ টাকা করে বেচা হয়।
কি অবস্থা ভাইজান, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কি অবস্থা আজকে? কি কি মাছ আছে আপনার কাছে? কাচকি মাছ শুধু না?
কাজকি আর বাইলা।
আর কাচকি আর বাইলা না? এলো কাচকি আর এলো বাইলা।
বাইলা বাইলা।
কাচকি কত করে বিক্রি করতেছেন আজকে?
দুইশো, দুইশো, মাত্র দুইশো টাকা।
দুশো টাকা কেজি না?
মাত্র দুইশো।
দুশো টাকা কেজি কাচকি। আর বাইলা কত করে বিক্রি করতেছেন?
ওটাও দুইশো টাকা।
দুশো টাকা। আচ্ছা,
ব্যাস, এই কটি আছে।
বিক্রি করে দিচ্ছেন নাকি সব?
দুইশো, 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 দুইশো না, আমি দুইশো করে না, নাই দুইশো করে না।
পঞ্চাশ থেকে বাইশ টাকা বেচবো, অর্ডার লেগে গেছে। ওরা বাজারে বেচবো ছয়শো, পাবদা তিনশো বিশ, এটা একদম চারশো বিশ। এখনো চারশো চারশো টাকা সব কিনে চারশো টাকা এখানে বলতেছি।
কি অবস্থা ভাইজান, ভালো আছেন? ভালো নাই? বেচা কিনা কম?
বেচা কিনা নাই, আমরা
সেটাই, বেচা কিনা হলে ভালো লাগে। এই সাইজের ইলিশ গুলো কত বিক্রি করতেছেন আজকে?
আঠারোশো।
আঠারোশো না? এটা কি এক কেজি হবে না নয়শো গ্রাম?
নয়শো গ্রাম।
আর এটা
এটা হলো আপনার সাড়ে চারশো চারশো গ্রাম।
সাড়ে চারশো চারশো গ্রাম কত করে কেজি?
এটা হলো আটশো।
আটশো। আর এই সাইজেরটা
এটা হলো সাতশো গ্রাম, এটা চোদ্দশো পঞ্চাশ।
সাতশো গ্রাম চোদ্দশো পঞ্চাশ।
এদিকে এদিকে।
আর এই সাইজেরটা
এটা তেরোশো,
তেরোশো, ছশো গ্রাম করে।
ছশো গ্রাম।
আর এই সাইজেরটা
এটা হলো হাফ কেজি, এটা কেজি একবারে নয়শো।
আচ্ছা, হাফ কেজি নয়শো টাকা কেজি।
এটা কেজি পনেরোশো পঞ্চাশ।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন যে বেচা কিনা চলছে, মাছ বেছে বেছে বিক্রি করছে। দেখতেই পাচ্ছেন ক্রেতা বিক্রেতারা নিজের মতো করে ইচ্ছে মতো করে মাছগুলো বেছে বেছে নিচ্ছে এবং বিক্রেতারাও দিচ্ছে। এই বড় বড় চিংড়িগুলো ক্রেতারা নিজের মতো করে নিচ্ছে। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, এখানে বেচা কেনা চলছে যাত্রাবাড়ির মাছ বাজারে।
আমার ইন্টারনেটে দেখান তো,
হ্যাঁ হ্যাঁ দেখাই কি।
আমি তো এক নম্বর ছাড়া বেশি না।
আচ্ছা, কি
আমার নাম হলো পাগল, এই নাম দিছে বাবা।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, ওই দুই নম্বর জিনিস আমি নাই।
আচ্ছা, একটু মাছ দেখাই। কি অবস্থা,
সব নদী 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 নদী, মেঘনা নদী, দাউদকান্দি, ববেরচর, গজাইরা,
কি কি মাছ আছে আপনার? কোন জায়গা নদীর মাছ?
আমার কাছে সব নদীর মাছ।
কোন কোন নদীর মাছ বলেন একটু।
পদ্মা, মেঘনা, যমুনা, তারে ছাড়া চিনি না।
আচ্ছা আচ্ছা, এই সরপুঁটি কত করে বিক্রি করতেছেন?
আর সবরে পাঁচশো মাছ সাড়ে তিনশো,
সাড়ে তিনশো। আর এই চিংড়ি
এটা চোদ্দশো মাছ তেরোশো পঞ্চাশ।
এটা তেরোশো পঞ্চাশ। এগুলো তো দেশি চিংড়ি, কি চিংড়ি বলে?
নদী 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 নদী।
নদীর চিংড়ি। আর এই বড় চিংড়ি গুলো কত বিক্রি করতেছেন?
বড় চিংড়ি গেলে এগুলো অরিজিনালি নদী, একটা দুইশো গ্রাম, আড়াইশো গ্রাম, পনেরোশো টাকা কেজি।
আচ্ছা আচ্ছা, পনেরোশো টাকা কেজি না? আচ্ছা আচ্ছা। আর কাতলা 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 রুই মাছ।
নদীর রুই মাছ সাতশো পঞ্চাশ টাকা কেজি নদীর রুই মাছ। খাওয়ার পরে টাকা, খাওয়ার পরে টাকা।
আচ্ছা আচ্ছা। আর কাতল মাছগুলো কত করে বিক্রি করতেছেন?
কাতল, নদীর কাতল দাম চাইলে পাঁচশো, নিবেন একদম সাড়ে তিনশো।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ।